বাংলার বাড়ি প্রকল্প পশ্চিমবঙ্গে শুরু হচ্ছে। বাংলার বাড়ি প্রকল্প বাড়ি বানানোর টাকা পেতে কিভাবে আবেদন করবেন এই প্রকল্পের মাধ্যমে? বাংলার বাড়ি প্রকল্পে উদ্বোধন, যে সবাই পাবে পাকা বাড়ি। কবে থেকে আবেদন শুরু? পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় বিগত কয়েক বছরে বেশ কিছু জনকল্যাণী প্রকল্প সূচনা করেছেন। প্রতিটি প্রকল্পে প্রধান লক্ষ্য থাকে সমাজের সমস্ত জনসাধারণের কাছ অবধি সরকারি সুবিধা পৌঁছে দেওয়ার জন্য। সম্প্রতি একটি নতুন প্রকল্প ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। 21শে জুলাইয়ের মঞ্চ থেকে তিনি বাংলার বাড়ি প্রকল্প আরম্ভ করার তিনি ঘোষণা কিন্তু জানিয়েছেন ইতিমধ্যেই। এবং সেই বাংলার বাড়ি প্রকল্পের আওতায় যে কারা আবেদন করতে পারবেন এ টু জেড ক্লিয়ারলি এই ভিডিওতে আপনাদের মাঝে আলোচনা করতে চলেছি। দেখুন, এখানে বলা হয়েছে 21শে জুলাইয়ের মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী বলেন, বাংলার বাড়ি আমরা ডিসেম্বর থেকে শুরু করব। বাংলার বাড়ি প্রকল্প অর্থাৎ বোঝাই যাচ্ছে চলতি বছরের ডিসেম্বর মাস থেকে পশ্চিমবঙ্গে সূচনা হতে চলেছে বাংলার বাড়ি প্রকল্পের। বঙ্গবাসীর জন্য সুখবর মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে। ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট স্কিম বাংলার বাড়ি প্রকল্প। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকল্পগুলির বঙ্গ সমাজের সকল স্তরের মানুষের কাছে উপকারের মতো প্রতিটি প্রকল্পেই সহায়তা সাধারণ মানুষের ততোধিক উপকৃত হচ্ছেন। বলাই বাহুল্য, কন্যাশ্রী, যুবশ্রী, খাদ্যসাথী, স্বাস্থ্যসাথী, রূপশ্রী সহ লক্ষ্মীর ভাণ্ডার সহ পশ্চিমবঙ্গ সরকারের একগুচ্ছ প্রকল্প জনসাধারণকে উপহার দিয়েছেন। ইতিমধ্যেই আপনারা জানেন চলতি 2024 সালেই ডিসেম্বর মাসে আপনাদের বাংলার বাড়ি প্রকল্পের শুভ উদ্বোধন হবে। যে সকল প্রকল্পের সাহায্য পেয়ে ধন্য করেছেন বঙ্গবাসীকে। এদিকে 2024 সালে ছিল লোকসভা নির্বাচন। নির্বাচন কর্মসূচি ঘিরেই তৎপর ছিল রাজ্য সরকার। রাজনৈতিক দলগুলির তরফে বিভিন্ন প্রতিশ্রুতি দেওয়া হয়, তবে রাজ্য সরকার সরাসরি প্রকল্পের সুবিধে বাড়িয়ে দেয়। ভোটের আগেই মাস্টার স্ট্রোকের মতো মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের তরফে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কিন্তু দ্বিগুণ করে দেওয়া হয়। বাংলার প্রত্যন্ত অঞ্চলে অধিকাংশ মহিলার কাছেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের শুধুমাত্র মাসিক হাত খরচা নয়, বরং এই প্রকল্পের টাকা তাদের সংসারের প্রয়োজন, সন্তানদের পড়াশোনার খাতে প্রয়োজন হয়। ফলে সরকারের এই সিদ্ধান্ত সন্দেহ গ্রহণ করে সবাই লোকসভা ভোটে তৃণমূল কংগ্রেসকে দারুণ রেজাল্ট তারই প্রতিফলন বলে মনে করা হচ্ছে। বাংলার বাড়ি প্রকল্প চালু হচ্ছে ডিসেম্বর থেকে। এর আগে প্রধানমন্ত্রী বাড়ি প্রকল্প অর্থাৎ PM Awas Yojana সম্পর্কে আমরা সবাই জেনেছি বা জানি। তবে কেন্দ্রের পর এবার রাজ্য সরকার আনতে চলেছে বাংলার বাড়ি প্রকল্প, যেই প্রকল্পের মাধ্যমে উপকৃত হবেন পশ্চিমবঙ্গের নিম্নবিত্ত মানুষেরা। আশা করা যায় বাংলার গৃহহীন মানুষেরা প্রকল্পের সাহায্য পেয়ে নিজেদের পাকা বাড়ির স্বপ্ন পূরণ করতে পারবেন। আর সেই আশাতেই অপেক্ষারত সবাই। লোকসভা ভোটের দারুণ সফলতার পর 21শে জুলাইয়ের মঞ্চ থেকে ছিল তৃণমূল কংগ্রেসের কাছে সবচেয়ে বড় কর্মসূচি। যথারীতি 21শে জুলাই মঞ্চকে ঘিরে যে উপচে পড়ে সমর্থকদের ভিড়। রাজ্য সরকার এই মঞ্চেই নতুন বাড়ি প্রকল্পের ঘোষণা করেন। দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মঞ্চ থেকে ঘোষণা করেন ডিসেম্বর মাসে বাংলা বাড়ি প্রকল্প শুরু হবে। আর সেই ঘোষণার পরেই খুশির বাঁধ ভেঙেছে বঙ্গবাসী। তবে শুধুই নতুন প্রকল্পের ঘোষণা নয়, মুখ্যমন্ত্রী এও বলেছেন বাংলার জনপ্রিয় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে 2 কোটিরও মহিলাকে টাকা দেওয়া হয়েছে। লোকসভা নির্বাচনের ফল এবং লড়াইয়ের বক্তব্য উঠে এসেছে মুখ্যমন্ত্রীর কথার মধ্য দিয়ে। নিজের বক্তব্য শুরুতে মুখ্যমন্ত্রী বলেন, বাংলার মানুষের তিনি স্যালুট জানান। এত চমকানি ধমকানি নির্বাচন কমিশনের এক পেশে ভূমিকা সত্ত্বেও বাংলার মানুষ তৃণমূল কংগ্রেসকে সমর্থন জানিয়েছেন। মুখ্যমন্ত্রী বলেন, বাংলার আমার তিনটে দলের সঙ্গে লড়েছি, বিজেপি, সিপিএম এবং কংগ্রেস, এদের সঙ্গে লড়াই করে জিততে হয়েছে আমাদের। কবে থেকে শুরু হচ্ছে বাংলার বাড়ি প্রকল্প? এর আগে মুখ্যমন্ত্রী বলেছিলেন, বাংলার বিগত 12 বছরে 43 লক্ষ বাড়ি করে দেওয়া হয়েছে, কিন্তু 11 লক্ষ বাড়ির তালিকা এখনও কেন্দ্রীয় সরকারের কাছে পড়ে আছে, কেন্দ্র করে দেয়নি। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, আবেদন জমা থাকা 11 লক্ষ মানুষের বাড়ি তৈরির জন্য রাজ্য সরকার মোট 1,20,000 টাকা, যে 1,20,000 টাকা করে তাদের বাড়ি বানিয়ে দেবেন। এবার সেই প্রতিশ্রুতি পূরণের কোমর বেঁধে লাগলো পশ্চিমবঙ্গ সরকার। মুখ্যমন্ত্রী নিজ বক্তব্যের মধ্যে দিয়ে বলেছেন, ডিসেম্বর মাস থেকে বাংলার বাড়ি প্রকল্পের সূচনা হবে, তারপর অতি দ্রুত বাংলার সাধারণ মানুষদের নিজের পাকা বাড়ি পেয়ে যাবেন। 21শে জুলাইয়ের মঞ্চ থেকে কেন্দ্র দিকে তোপ দেখিয়েছেন কিন্তু মুখ্যমন্ত্রী। তবে লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের সফলতা যে রাজ্য সরকারের আত্মবিশ্বাস পুনরুদ্ধার করেছে তা নিঃসন্দেহে স্বীকার করতেই হবে। খুবই সম্ভবত আগামী দিনেও আরও বেশ কিছু নতুন প্রকল্পের সূচনা করবেন পশ্চিমবঙ্গ সরকার। রাজ্যবাসীর অপেক্ষা নতুন প্রকল্পগুলির ঘোষণা কবে শোনা যাবে? বঙ্গবাসীর কল্যাণে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অবশ্যই বেশ কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেবেন।
তো আপনারা ক্লিয়ার বুঝতে পারছেন, বাংলার বাড়ি প্রকল্পের মাধ্যমে ডিসেম্বর অর্থাৎ চলতি 2024 সালে ডিসেম্বর মাসে আপনাদের এই প্রকল্পের মাধ্যমে টাকা দেওয়ার কাজ শুরু হবে এবং বাংলার বাড়ি প্রকল্পের শুভ উদ্বোধন করা হবে। ইতিমধ্যেই বাংলার বাড়ি প্রকল্পে প্রায় 11 লক্ষেরও বেশি লিস্ট ইতিমধ্যে তৈরি রয়েছে, সেটা কেন্দ্রের কাছে রয়েছে। কেন্দ্রীয় সরকার টাকা ইতিমধ্যে না দেওয়ার কারণে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার লোকসভা নির্বাচনের সময়ও জানিয়েছিলেন যে আমরা কিন্তু ডিসেম্বর মাসে টাকা দেবো কেন্দ্র না দিলে, এবং ঠিক তেমনই 21শে জুলাইয়ের মঞ্চ থেকেই তিনি সেম আরও একটি আপনাদের জানিয়ে দেওয়া হয়েছে সেদিনও যে আপনাদের যে টাকা রয়েছে সেটি ডিসেম্বর মাসে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেবে রাজ্য সরকার। তো ভিডিও আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক করে অন্যদের শেয়ার করবেন। এরকমই লেটেস্ট আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট আপডেটে, ধন্যবাদ।